Assam রাজ্যে বিভিন্ন নদীর নিকটে ও পার্শ্ববর্তী এলাকায় যারা বসবাস করেন পরিবারদেরকে নিয়ে তাদের সবচেয়ে বড় সমস্যা হলো নদীবাঁধের সমস্যা। বর্ষাকাল আসলেই এই পরিবারগুলোর আতঙ্ক আরও বেড়ে যায়, কেননা যে কোনো সময় নদীর পাড়ে থাকার জন্য তাদের বাড়িঘর জলের মধ্যে তলিয়ে যেতে পারে। সরকার কোটি কোটি টাকা খরচ করেও নদীবাঁধের সমস্যাগুলো আজ পর্যন্ত সমাধান করতে পারেনি। প্রতি বছর করিমগঞ্জ জেলার বিভিন্ন সমষ্টিতে নদীবাঁধের সমস্যায় ভুগেন এলাকার মানুষ। দুদিনের প্রবল বৃষ্টিপাতের ফলে সোমবার রাত আবারও জয়নগর এলাকার সিংলা নদীর বাঁধ ভেঙে যায়, যার ফলে জয়নগর সহ আরও বেশ কয়েকটি গ্রাম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। মঙ্গলবার জয়নগর গ্রামের ভুক্তভোগী মানুষরা সাংবাদিকদের সামনে এই বাঁধ ভেঙে যাওয়ার পুরো বিষয়বস্তু তুলে ধরেন।
যারা মাটি ডালতে আইছিল তাদের বললাম, আর ওই ইঞ্জিনিয়ার সাহেবকেও বললাম। এই হলো আমাদের জয়নগর গ্রামের বিনম্র আবেদন। এনডির বান্ধের যারা উচ্চ পদবীধারী, যাহাতে অদূর ভবিষ্যতে গ্রামবাসীরাও যাহাতে সুস্থভাবে থাকতে পারে আর কোনো কিছু ক্ষয়ক্ষতি নাই, সরকারের পয়সাটাও যাতে অপব্যয় না হয়, সেইভাবে এখানে একটা সুন্দরভাবে কালপাট তৈরি করে দেওয়া হোক।
মানে কতটা পরিবার আছে এখানে?
হ্যাঁ,
কতটা পরিবার?
এখানে 19 পরিবার।
19 পরিবার। ও জয়নগর গ্রামের?
জয়নগর গ্রামে 19 পরিবার।